আবারও পানাগড় বাইপাসের সার্ভিস রোড অবরোধ করে বিক্ষোভে বসল এলাকার মানুষ। স্থানীয়দের বিক্ষোভের জেরে পানাগড় বাইপাসের সার্ভিস রোডের দুর্গাপুরগামী রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে। স্থানীয়দের বিক্ষোভের জেরে এলাকায় উত্তেজনাও ছড়িয়ে পড়ল এবং সেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। কাঁকসা থানার পুলিশ এবং কাঁকসা ট্রাফিক গার্ডের পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের অবরোধ ওঠাতে গেলে পুলিশের সঙ্গেই শুরু হয়ে যায় বচসা। স্থানীয়দের অভিযোগ, গত কয়েক মাস ধরে পানাগড় বাইপাসের সার্ভিস রোডের শেরপুর থেকে মথুরাদাস পাড়া পর্যন্ত রাস্তা মেরামত করার নামে খুঁড়ে দিয়ে চলে যায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ। কিন্তু তারপর থেকে মেরামতের কোনো উদ্যোগই নেই জাতীয় সড়ক কর্তৃপক্ষের। রাস্তা মেরামতের দাবিতে এর আগেও রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেও প্রতিশ্রুতি ছাড়া কিছুই মেলেনি বলে অভিযোগ করলেন তাঁরা। ধুলোর জেরে স্থানীয়দের এলাকায় টেকাই দায় হয়ে পড়েছে। তাই বাধ্য হয়েই ফের শনিবার সকাল থেকেই উনিশ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোড অবরোধ করে বিক্ষোভে বসলেন স্থানীয় বাসিন্দারা। জাতীয় সড়ক কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন পঞ্চায়েত সমিতির সদস্য দেবদাস বক্সি। তার অভিযোগ, শুধু মথুরাদাস পাড়া সংলগ্ন সার্ভিস রোডই নয়, সমস্ত সার্ভিস রোডগুলোকেই অকেজো করে রেখেছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। মেরামতের বিষয়ে কোনো রকম তাদের উদ্যোগ নেই বলে অভিযোগ তোলেন তিনি।
উদ্যোগ নেওয়া বলতে এনএইচ প্রথম থেকে এই কাজটা করে যাচ্ছে, তারা কোনো কিছু গুরুত্ব দেয় না, তারা শুধু নিজের টোল ট্যাক্স আদায় করতে ব্যস্ত। এলাকার অনেক জায়গায় রাস্তাঘাট খারাপ হয়ে পড়ে আছে, এখনো পর্যন্ত তারা রাস্তায় কমপ্লিট করতে পারেনি। এই রাস্তাটা কেটে দিয়ে তারা দীর্ঘদিন ফেলে রেখে দিয়েছে, ধুলোতে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই অবস্থায় এনএইচ কর্তৃপক্ষের কিছু ব্যবস্থা গ্রহণ করা উচিত আমার মনে হয়। তা নাহলে হয়তো আগামী দিনে আরও আমরা বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হবো এনএইচ কর্তৃপক্ষের বিরুদ্ধে।
দীর্ঘদিন ধরে সমস্যাটা ভুগছে, এনএইচ কর্তৃপক্ষ কোনো গাফিলতি, মানে কোনো এখন গাফিলতি কাজ করে, কোনো রকম রিপেয়ারিং তারা করছে না।
করছে না তো, তারা তো খালি টোল আদায় করে নিচ্ছে, বা তাদের যেটা দায়িত্ব ন্যূনতম মানুষকে পরিষেবা দেওয়া। আজকে কুড়ি বছরের জন্য তারা এই রোডটা নিয়েছেন, আজকে প্রায় দশ বছর অতিক্রান্ত হয়ে হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত তাদের রাস্তাটাই তারা কমপ্লিট করেননি। এবং তারা কোনো সিএসআর প্রজেক্টে কোনো কাজ করে না, তারা রাস্তাঘাট ঠিকমতো রাখছে না। সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, সাধারণ মানুষের পক্ষে খুব ভোগান্তির কারণ হয়ে গেছে এনএইচ এর রাস্তা।
প্রশাসনিকভাবে আপনারা কি কোনো উদ্যোগ নিচ্ছেন?
প্রশাসনিকভাবে নিশ্চয়ই প্রশাসনের যারা অফিসার আছে তারা নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করবে।
আপনার নাম?
আমার নাম দেবদাস বক্সি, সদস্য কাঁকসা পঞ্চায়েত সমিতি।
তৃণমূল নেতা পল্লব বন্দ্যোপাধ্যায় বলেন, সঠিক পথে আন্দোলন করতে হবে। কেন্দ্রীয় সরকারের প্রকল্প মানেই মানুষের ভোগান্তি।
মাঝে মাঝেই দেখি এরকম একটা অবরোধ হয়, তারপর উঠে যায়, জানি না কার সাথে কথা বলে এরা কি করছে। আমার মনে হয় প্রপার চ্যানেলেতে করতে হবে। এনএইচ এর প্রবলেম, এনএইচকে একটা চিঠি করা হোক, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বিডিওকে একটা চিঠি করা হোক, তারপরে ব্যাপারটা সলিউশন। এটা প্রচন্ড সমস্যা, প্রচুর ধুলো উঠছে, প্রচুর এ হচ্ছে। আজকে ভারতবর্ষের গভর্নমেন্টের যতগুলো প্রকল্প, যতগুলো কিছু আছে, সবকিছুই মানুষ বিভ্রান্তের মধ্যে আছে। আপনি কুম্ভ মেলা দেখুন কি অবস্থা, কুম্ভ মেলায় একটা হিট করে ঠাকুরের পুণ্যর নাম করে গেছে, আজকে লাশ গায়েব। তো সেরকম এনএইচ এর কোনো কাজকর্ম কিছু সেন্ট্রাল গভর্নমেন্ট করে না। এর জন্য বাংলার মানুষ প্রচণ্ড আক্রান্ত, বাংলার মানুষ প্রচণ্ড চিন্তিত। এর এখানকার সমস্যাটা অনেকদিন যাবৎ হচ্ছে, আন্দোলন করছে এরা, আন্দোলন আরো বৃহত্তর করা উচিত আমার মনে হয়। এই করলো, তারপরে দু ঘন্টা পর চলে গেল, ওইভাবে হয় না। আমরা আন্দোলন করেছিলাম একটা সময় বাইপাস এবং জিটি রোড সম্প্রসারণের জন্য। সে আন্দোলন মানে তিন দিন থানায় ছিলাম, তারপর কেস কাচারি, ঘর থেকে পালিয়ে যাওয়া। তো আমার মনে হয় এটা এনএইচকে একটা চিঠি করা উচিত, পেন এবং পেপারে কাজকর্ম করা এখন থেকে উচিত। এই সমস্যা ভয়াবহ সমস্যা, সমস্যার দ্রুত সমাধান হোক। এরা যদি আমাদের কাছে আসে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আছে, আমরা সাহায্য হাত দেবো, আমরা মানুষের সাথে আছি।